যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্মাং পরিত্যজং মামেকং শরণং ব্রজ, অহং ত্বং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার রানন্দিত আন্তরিক শ্রদ্ধা ভালোবাসাপূর্ণ জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনাটি তুলে ধরব। সে আলোচনাটি সম্পূর্ণ ঈশ্বর প্রেম। ঈশ্বর প্রেমে অভিভূত হলে কি হয় এ বিষয়ে, আবার আমাদের মধ্যে সেন্স চেতনা, এই সেন্সটা কিভাবে ডেভেলপ করে, কখন ডেভেলপ করে, দীর্ঘায়ু এবং অবোধের বুদ্ধি হয় কিভাবে, এই সকল বিষয় আজকের এই প্রসঙ্গ সত্যানুসরণের পাঠের মাধ্যমে কিছু কিছু আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন, বিশেষ সময় ব্যয় না করে আমরা সেই পাঠের মধ্যে ঢুকি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণের বাণী: অনুভব করো কিন্তু অভিভূত হয়ে পড়ো না, তাহলে চলতে পারবে না। যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে। এবার কথা হচ্ছে, এই অভিভূত কথাটি কি, এটাই আমরা ভালো করে বুঝি না। তাই অনেকে অনেক কিছু জানেন, কিন্তু এই কথাটি যদি বলা হয় অভিভূত হওয়াটা কেমন, কি অর্থ কি, তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার সম্মুখে এই পাঠটি আলোচনা পাঠটি হলো বরদার আদেশে প্রদীপ পালদা আলোচনা শুরু করলেন। তিনি বললেন, অভিভূত মানে আকৃষ্ট। ঠাকুর কারো দুঃখ দেখে আকৃষ্ট হতে বারণ করছেন। শ্রী শ্রী পিতৃদেব, কখনো না, কারো দুঃখ দেখে আকৃষ্ট হতে বারণ করছেন? প্রদীপ নিরুত্তর। শ্রী শ্রী পিতৃদেব, অনুভব মানে কি? প্রদীপ ঠিকমতো বলতে না পারায় বললেন, আর কে পড়েছে? সুশীলদা জানালেন, গোবিন্দ বিশ্বাস। শ্রী শ্রী পিতৃদেব গোবিন্দকে বলতে বললেন, অনুভব মানে কি? সে বললেন, পশ্চাতে হওয়া। শ্রী শ্রী পিতৃদেব, সেটা কেমন? আমি কোনো কাজ করলাম, সে কাজটা অনুভব করলাম, বুঝলাম। শ্রী শ্রী পিতৃদেব, কি কাজ, কি অনুভব করলি? আগুনে হাত দিলি, পুড়ে গেল, সেটা অনুভব করলি? আজকে বই পড়লাম, বই পড়ে জানলাম, তাতে যদি অভিভূত হয়ে পড়ি, আকৃষ্ট হয়ে পড়ি? শ্রী শ্রী পিতৃদেব, বই পড়ে, ভালো বই, আকৃষ্ট হলাম, তাতে কি হলো? পাশে রাখা অভিধান থেকে অভিভূতের অর্থ দেখিয়ে বললেন, অভিভূত মানে পরাভূত হওয়া, বিহ্বল হওয়া, আচ্ছন্ন হওয়া, এমনই স্ট্রং অনুভব যাতে অভিভূত হয়ে গেল। দেখিস না, অনেকে রক্তটক্ত দেখে হতাশ হয়ে যায়, ইঞ্জেকশন দিতে দেখে মনে করে আমাকেই দিচ্ছে। একটা সাপ দেখলো, যাচ্ছে হয়তো, মনে করলো আমাকে কামড়ালো, ভাবতে ভাবতে আর যেতে পারলো না, আর নড়তেই পারলো না। বাঘ ভালুক দেখলেও ওরকম হয়, ভয় আসে। এতে অনুভব করে যে সমস্ত শরীর আচ্ছন্ন ও অভিভূত হয়ে পড়ে, সেজন্য ঠাকুর বলছেন, যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে। আবার এই প্রসঙ্গেই বললেন, তোর বন্ধুর বাড়ি গেলি, দেখলি বন্ধুর মাথায় জল দিচ্ছে, মা বাবা কাঁদছে, তখন এত অভিভূত হয়ে পড়লি আর ডাক্তার ডাকতে গেলি না। তেমনি ভূত আছে কিনা তার ঠিক নাই, ছায়া দেখে ভূতের আগমন মনে করে ফিট হয়ে পড়ল। সেই জন্য ঠাকুর বলছেন, অনুভব করো কিন্তু অভিভূত হইও না। ঠাকুর বলছেন, ঈশ্বরকে অনুভব করো আর তাতেই অভিভূত হও, এতে দীর্ঘায়ু হয়, অবোধের বুদ্ধি খোলে ও ন্যাব শক্ত হয়, স্নায়ু শক্ত হয়। বাজে জিনিসে অভিভূত হলে শক্তি বাড়ে না, ক্ষয় হয়, আর বাড়তে পারে না। পিতৃদেবের চরণ প্রান্তে তারিখ একুশ ছয় উনআশি। রতন বৈদ্যদা, অভিভূত কথার মানে মোহগ্রস্ত হওয়া।
অভিভূত কথার মানে মোহগ্রস্ত হওয়া? শ্রী শ্রী বড়দা বললেন, অনুভব করা মানে আমার সেন্সটা ডেভেলপ করা। সমাধি হলো কারো, তাতে বাহ্যিক চেতনা লোপ পেয়ে যায়। আর একজন সৎভাবে সারাদিন পরিশ্রম করলো, সেও বাহ্যিক জ্ঞান হারালো, সাউন্ড স্লিপ হলো, সাউন্ড স্লিপ হলো, তার বাহ্যিক চেতনা থাকলো না। একজন অন্ধকারে বিলীন হলো, আর একজনের অন্তর আলোকিত হলো। আবার কেউ হয়তো কাউকে কাঁদতে দেখে অজ্ঞান হয়ে গেল। সতীশদা, ঈশ্বরে অভিভূত হলে কি হয়? শ্রী শ্রী বড়দা, জ্ঞান রাজ্যে, চির চৈতন্যময় রাজ্যে গেলাম, ঈশ্বর প্রেমে যা যা হয়। আমি রসগোল্লা খাইনি, তুমি অনেক ব্যাখ্যা করলে রসগোল্লার, আমি খাইনি, তা কি করে বুঝবো? ঈশ্বর প্রেমে অজ্ঞানতা নাই, আনন্দের রাজ্য। সতীশদা, তাতে কি লক্ষণ দেখব? শ্রী শ্রী বড়দা, অনু অনুরাগ যার লেগেছে সে মশগুল হয়ে গেছে, প্রদীপ্ত হয়ে থাকে, অলসতা নেই, খুব অ্যাক্টিভ। লোকে বলে লোকে বলে না, আহার নিদ্রা সব কল্পনার বাইরে, আহার নিদ্রা সব কল্পনার বাইরে। তারা যে আহার্য করে তা আমরা কল্পনাও করতে পারি না। পরমেশ্বর দা, পরমহংসদেব বলেছেন চোখের দৃষ্টির পরিবর্তন হয়ে যায়। শ্রী শ্রী বড়দা, যারা সহজভাবে ভাবে অকপট তারাই এটা উপলব্ধি করতে পারে। কপটতা যে আমাদের কি ক্ষতি করে সবসময় বঞ্চিত করে দেয়। যামিনীকান্ত রায়চৌধুরীদার দিনলিপি থেকে তারিখ সতেরো এক ছিয়াত্তর সালের। আজকে আমাদের টপিক ছিল যে ঈশ্বর প্রেমে অভিভূত হলে কি হয়। ঈশ্বর প্রেমে অভিভূত হলে এই পাঠটির মধ্যে আমরা কি জানতে পারলাম? প্রথমত আমাদেরকে বুঝতে হবে অভিভূত হওয়াটা কি। অভিভূত আমরা কোনো কিছু দেখে সেটাকে মনের মধ্যে এমনভাবে নিয়ে নিই যে আমরা আর কিছুই ভাবতে পারি না, কিছুই চিন্তা করতে পারি না, কোনো কর্মই করতে পারি না। যেমন হরিণ বাঘের থেকে অনেক দু হাত না এক হাত বেশি জাম্প করতে পারে, কিন্তু যদি হরিণ জেনে যায়, জানতে পারে বা বুঝতে পারে যে বাঘ তার পিছনে ধাওয়া করছে বা তাকে শিকার করছে, তখন হরিণ এমন পরিমাণে অভিভূত হয়ে পড়ে যে বাঘ আমাকে খেয়ে ফেলবে। এমনিভাবে সে এমনভাবে অভিভূত হয়ে পড়ে যে সে আর নড়তে পারে না, থরথর করে কাঁপতে থাকে। তার মানে তার স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে যায়। তাই অভিভূত হতে যদি হয়, এইরকমভাবে অভিভূত হলে হতে ঠাকুর মানা করছেন, বারণ করছেন। অভিভূত যদি হতে হয় ঈশ্বর প্রেমে, তাহলে ঈশ্বর প্রেমে অভিভূত হলে কি হবে? ঈশ্বর প্রেমে অভিভূত হলে কি হবে? তখন আমাদের সেন্সটা বেড়ে যায়, আমাদের Sense ডেভেলপ করে। আরও কি বললেন? আরও কি বললেন? অনুভব করা মানে আমার সেন্সটাকে ডেভেলপ করা। কারো কারো সমাধি হয়, আমরা দেখে থাকি, সমাধি হলে তার বাহ্যিক চেতনা থাকে না, তার শরীরটা শরীরটা পড়ে থাকে, তো সেভাবে সে সমাধি লাভ করে। আবার কেউ কেউ আছে সারাদিন কঠোর পরিশ্রম করে, সে এমনভাবে গাঢ় নিদ্রায় নিদ্রিত হয়ে পড়ে ঠিক যেন তার কোনো জ্ঞানই থাকে না। বলে যে কি কথাটা যেন বলে যে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস, মানে কিছুই তার জ্ঞান থাকে না। ঘোড়া বেজে এসে শুয়েছিস, কিছুই জানতে পারলি না, না পারলি না, তোর কানের কাছে এত কিছু হয়ে গেল, যেমন কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছিলি। এই যে কথাগুলো বলে থাকি আমরা, যে যার সাউন্ড স্লিপ হয় তাদের ক্ষেত্রেই আমরা এই কথাগুলি বলে থাকি, তারা কিন্তু সমাধির সমান প্রায়। সে বাহ্যিক চেতনা তার থাকে না, অন্ধকারে কেউ অন্ধকারে বিলীন হয়ে যায় আর কেউ অন্তরের হৃদয়ের আলোকে আলোকিত হয়। যে সমাধিপ্রাপ্ত হয় সে হৃদয়ের আলোকে আলোকিত হয়, কিন্তু যে ঘুমিয়ে পড়ে সে কিন্তু অন্ধকারেই বিলিয়ে যায়। এমনি তাই ঈশ্বর অভিভূত হলে কি হয়? আমরা জ্ঞানের রাজ্যে ঢুকি, জ্ঞানের রাজ্যে আমাদের পরিবেশ প্রবেশ হয়, চিরচৈতন্যময় রাজ্যে প্রবেশ হয় এবং আমরা প্রদীপ্ত হয়ে উঠি। তাই অনুরাগ থাকার দরকার আছে। আর আমরা যখন সেই ঈশ্বর প্রেমে অনুরাগের সঙ্গে অভিভূত হয়ে উঠি তখন আমরা প্রদীপ্ত হয়ে উঠি, আলসেমি আমাদের দূর হয়ে যায়, অলসতা থাকে না, অ্যাক্টিভ হয়ে উঠি। লোকে বলে যে আহার নিদ্রা, তারা যে কিভাবে আহার নিদ্রা করেন সেটা আমরা কল্পনাও করতে পারি না। আবার পরমহংসদেব বললেন কি যে আমার দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আমরা একটা হয়তো চলচ্চিত্র দেখলাম, সেই চলচ্চিত্রটাতে আমরা এক একজনে এক এক রকমভাবে বুঝি, তার গভীরে কে কতখানি যায়। একটা দৃশ্য দেখলাম, দৃশ্য দেখে তার ভিতরে ভালো কতটুকু আছে, মন্দ কতটুকু আছে। যারা মাছি মানুষ তারা মন্দটাই দেখে বসে যায়, আর যারা মৌ মানুষ তারা ভালোটা দেখে এগিয়ে যায়, আর তার মন প্রফুল্লিত হয়ে ওঠে। তাই বলছেন অকপট হতে হবে। অকপট যে আমাদের কত ক্ষতি করে তা কল্পনাও করা যায় না। আমরা যা কিছু পেতে পারি, যা ভালো, যেটা অমৃততুল্য, যা আমাদের চরিত্রে আসলে আমরা বিশাল মানে অতি উত্তম হতে পারবো, সেই অনুরাগ বাড়বে এবং ভালো চিন্তাতে ভালো মস্তিষ্ক ভালো থাকে, শরীর ভালো থাকে। সেই সব জিনিস থেকে আমরা বঞ্চিত হতে থাকি কিসের কারণে? কপটতা থাকলে। ঠিক আছে, আজকের বাণীটিতে এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে আমার সঙ্গে জুড়ে থাকবেন এমনিভাবে ধারাবাহিকভাবে ঠাকুরের কথা, ইষ্ট কথা, ইষ্ট প্রসঙ্গ শুনবার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুদীর্ঘ দীর্ঘায়ু হয়ে উঠবেন ইশ্বর প্রেমে অভিভুত হয়ে। ঠিক আছে, এটাই প্রার্থনা জেনে আজকে রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।